Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হলো 22শে জানুয়ারি আর এখন টাইম হচ্ছে 9:40। ঘুম থেকে কিন্তু উঠতে পারছি না। এই যে চিনি, চিনি অনেকক্ষণ ধরে উঠবো উঠবো করছে, কিন্তু আমি কিন্তু পারছি না। কিন্তু কিছু করার নেই, এবারে উঠতে হবে। হ্যাঁ, আর গল্প করো না তুমি, ঘুম টুম ভাঙিয়ে মানুষের গল্প করছো তুমি চিনি। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আমরা দুজন কি করি, কি করি। হ্যাঁ বলো, পরে আসছি, একটু মাতুনি সাতুনি করে নি বাবা, আমি পরে আসছি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢোকাটা খোলো। হ্যাঁ চলো তাহলে পরে আসছি। চিনি কি করছে, কোথায় যাচ্ছে? এটা সরাও, খেয়ে নিচ্ছে। সিট বেল্ট পরে চিনি কোথায় যাচ্ছে?
ছেড়ে দিবে না কিন্তু, আঙুলটা ছাড়বে না, ফট করে এসে গালটাতে লাগবে।
হ্যাঁ এদিকে তাকাও।
চলো খুলে দেখি।
তো চলো, আমি এসেছিলাম এদিকে গেটটা লাগাতে, ও গেল গাড়িটা বাইরে রাখবে, আজকে ওর যাওয়ার আছে এক জায়গা। তখন বাজছে 10:40। এরপরে আমি বানাবো হচ্ছে চাউমিন। চাউমিন মানে প্লেন চাউমিনটা নয়, টপ রামিন যে চাউমিনটা পাওয়া যায় ওইটা বানাবো ডিম দিয়ে। চলো, ওর তো খাওয়া হয়ে গেছে, আমার আর মায়ের শুধু বানাবো, তাহলেই হবে। বাড়িতে তো আর কেউ নেই, সব নিজের নিজের টিফিন নিয়ে বেরিয়ে গেছে যে যার কাজে। চলো তাহলে চাউমিনটা বানানো যাক, পরে আসছি। চলো এখানে চাউমিন রেডি। বারবার চাউমিন যে কেন বলছি, এটা চাউমিন কিন্তু নয়, ম্যাগি টাইপের নুডলস, খুব টেস্টি হয় খেতে, চাউমিনের থেকে সম্পূর্ণ আলাদা। এটা আমার প্লেট, এটা মায়ের প্লেট, আর ওকে একটু দিলাম বাটিতে করে, ওর আগেই খাওয়া হয়ে গেছিলো। চলো খেয়ে নিই। তো এখন টাইম হলো 1:10। আজকে একটু লাঞ্চ জলদি করব, তার কারণ হলো চিনির ড্যাডির একটু বাইরে বেরোনো আছে, তো ও খেয়ে নিচ্ছে। আমাকেও বললো তুমি একবারে খেয়ে নাও। তো চলো তাহলে খেয়ে নিই। এই জাস্ট চান হলো আমার, একদম জাস্ট চান হলো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটু রোদে দাঁড়িয়ে আছি। চলো তাহলে খাবার দাবার খাই, তারপর চিনিকে ঘুম পাড়াতে হবে। চলো পরে আসছি।
होते हैं मैंने।
এটা কিন্তু হাঁসের ডিম সেদ্ধ, এটা কি শাক ভাজা আমি জানি না। এখানে রয়েছে মাছের ঝোল, ভাত আর বাঁধাকপির তরকারি। আর হাঁসের ডিমের সঙ্গে বাটারটা প্রচণ্ড ভালোবাসি আমি, সেই জন্য নিলাম। চলো খাই। আর মাছের ঝোলটা কালকের ছিল। গুড ইভিনিং বন্ধুরা। এরম সুর করে বললাম কারণ এটা বললে চিনি খুব হাসে। গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, মুখে এক মুখ হাসি। চলো এখন বাজছে 6:30। আমি আর চিনি ঘুম থেকে উঠেছি। চিনিকে সোয়েটার টুপি মোজা পরিয়ে দিয়েছি। আমি তো পরেই আছি, ওটা কোনো বড় কথা নয়। তো চলো দুজনে মিলে একটু গল্প করি। দুপুরটা না ঘুমাতে দিলেও পরের দিকে চিনি ঘুমিয়েছিল, আর এই জাস্ট উঠলাম আমরা দুজনে। চলো তাহলে পরে আসছি, গল্প করি আমরা দুজন, নাকি? হ্যাঁ চলো পরে আসছি, বলো। তো চলো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। রাতে খেলাম হচ্ছে বাঁধাকপির তরকারি, দিনের ছিল। ক্যামেরাটা হেসি কেন লাগছে? আর ডিমের একটা অমলেট বানালাম, আর ডাল আর ভাত। তো চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট। জানি ভিডিও খুব বোরিং হয়ে যাচ্ছে আর ছোট হয়ে যাচ্ছে, তো কি করা যায়, কিছুই করার নেই। আর এখন আমরা শুয়ে পড়বো, ঘুমাবো না। ঘুমাতে ঘুমাতে সেই 12টা, চিনিরও প্রায় 12টা। একবার কায়দাটা দেখে নাও খালি ওদের। চিনি এইদিকে। তো যাই হোক, এই দেখো এই দেখো। তো চলো কাল আবার সকাল সকাল উঠতে হবে। কালকে একটু পুজো, মানে পুজো আছে বলতে ওই মন্দিরে যে মেলাটা দেখিয়েছিলাম, তো ওখানে আমরা প্রতি বছর জুড়ি প্রসাদ মানে জুড়ি চাপাই আর কি। ওই মাটির হাঁড়িতেও হয়, পিতলের হাঁড়িতেও হয়, দুধ দিয়ে চাল দিয়ে গুড় দিয়ে বানাতে হয়। তো অমৃত লাগে জাস্ট খেতে প্রসাদটা ঠাকুরের। তো ওটা কালকে করব, প্রতি বছর হয়।
তো এই বছর সেই দিনকে হয়নি, কারণ আমাদের অসৎ চলছিল, জেঠু মারা গেছিলো, একজন জেঠু। তো বাৎসরিকটা পেরিয়ে গেছে, এই তো 20 তারিখে বাৎসরিক পেরিয়ে গেল, তো কালকে আমরা পুজোটা ফাইনালি দিতে পারবো। তো চলো, সেখানেই সকালবেলায় যাওয়ার আছে, চিনিকেও নিয়ে যাব। চান টান করে, এত ভোরবেলায় চান করবো কী করে সেটাই ভাবছি, কিছু করার নেই, যেতে তো হবে, ঠাকুরের কাজ যেহেতু। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করলাম না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যদি চ্যানেলে কেউ নতুন থাকো, যদি ইচ্ছা হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।
গন্ডারানি।